sheikh hasina র পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম sheikh hasina নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি sheikh hasina র জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো sheikh hasina ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কে সরিয়ে sheikh hasina কে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে sheikh hasina না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা sheikh hasina কে ভারতের প্রধানমন্ত্রী করেন। শেখ
বন্ধুরা, শুনলেন কথাবার্তা? এই মহামানবের নাম হচ্ছে Gobinda Pramanik. bangladesh এর হিন্দু মহাজোট বলে একটা সংগঠন আছে, সেই সংগঠনের স্বঘোষিত নেতা নাকি ইনি। তো bangladesh এ হিন্দুদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। সেখানে sheikh hasina কে পদত্যাগ করার পর নতুন যে সরকার হয়েছে, সেই সরকারের আমলে হিন্দুদের একদম তুলোর বাক্সে করে রেখে দেওয়া হচ্ছে এবং সেখানকার bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচারের নাকি কাহিনী ভারতবর্ষ বানিয়ে মার্কেটে ছড়াচ্ছে। আর সেই জন্য sheikh hasina কে নিয়ে যদি ভারতবর্ষের এত এত দুঃখ হয়, তাহলে sheikh hasina এখন তো ভারতবর্ষেই আছে, Narendra Modi কে সরিয়ে sheikh hasina কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করে দেওয়া হোক এবং তাহলেই bangladesh ও রক্ষা পাবে, ভারতের রাজ্যও সব রক্ষা পাবে। এই সব বক্তব্য রেখেছেন। কি বলবেন বলুন তো? এই মহামানব bangladesh এ যে হিন্দুদের মহামিছিল চলছে, সমস্ত ধর্ম, মানে ধর্ম বলবো না, সমস্ত বর্ণ রং সমস্ত কিছু ভুলে কোন সংগঠন এসব কোনো না দেখে একত্রিত হয়ে হিন্দুরা যে এবার প্রতিবাদ করেছে, সেইখানে মহামানব গিয়েছিল। এমন রামধোলাই সেখানে হিন্দুরা একে দিয়েছে, পগার পার হয়ে গেছে। এবং bangladesh এর হিন্দুরা এর নাম দিয়েছে মীরজাফর, নতুন যুগের নতুন মীরজাফর। এবং শুধু এই Gobinda Pramanik ই নয়, এরকম আরেকজন নেতা আছে, তার নাম হচ্ছে রানা দাশগুপ্ত। খুব সম্ভবত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বলে একটা সংগঠন আছে, সেই সংগঠনের তিনি আবার সর্বেসর্বা। এই একই রকম বক্তব্য মোটামুটি। মানে sheikh hasina পদত্যাগ করার পর bangladesh এ যে অন্তর্বর্তীকালীন একটা চলছে সরকার, বকলমে সেটা বিএনপি জামাতের সরকার, এবং তাদের আমলে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে bangladesh এর যে রাজনৈতিক ডামাডোল তার এক এবং একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভারত বিরোধী কার্যকলাপ চালু করা এবং ভারতকে ডিস্টার্ব করা। এবং সেই জায়গা থেকে যেহেতু হিন্দু, সুতরাং হিন্দুস্তানের অংশ তারা, হিন্দুদের উপর সীমাহীন অত্যাচার চলছে, সেখানকার মা বোনেদের অবস্থা রীতিমতো সঙ্গীন, সারা বিশ্ব এটা নিয়ে বিস্মিত এবং এটা নিয়ে কথা বলছে। এবং খুব স্বাভাবিকভাবেই যেহেতু আমাদের পড়শি দেশ ভারতবর্ষ, এখানে একটা বিশাল রকমের ইম্প্যাক্ট পড়েছে এবং এই প্রশ্ন উঠে যাচ্ছে যে bangladesh এ যদি এই অবস্থা হয়, পশ্চিমবঙ্গ এর জন্য এফেক্টেড হবে না তো? হাজারে হাজারে কাতারে কাতারে বাংলাদেশি হিন্দুরা বর্ডারে চলে আসছে, তারা এসে অনুরোধ করছে যে আমাদের ভারতবর্ষে ঢুকতে দাও, আমাদের শেষ করে দেবে, না হলে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে চুরে শেষ করে দেওয়া হচ্ছে, বাড়ির মা বোনেদের তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ এবং খুনের মতো ঘটনা ঘটছে। কি করুণ কাহিনী রয়েছে। আর সেই হিন্দু হয়ে Gobinda Pramanik এর মতো এইসব ভণ্ড লোকগুলোকে দিয়ে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার তারা দেখানোর চেষ্টা করছে, তারা বোঝানোর চেষ্টা করছে bangladesh এ কিচ্ছু হয়নি, কোনো রকম কোনো ঝামেলা নেই। তাহলে যদি ঝামেলায় না থাকবে, এত ভাইরাল ভিডিও কি করে সামনে চলে আসছে? এত কাতারে কাতারে মানুষ বর্ডারে কেন চলে আসছে? সব মিথ্যে, সব ফেক নিউজ। আসলে এই Gobinda Pramanik, রানা দাশগুপ্তের মতো সুযোগ সন্ধানী স্বার্থান্বেষী মানুষ পয়সার জন্য সব কিছু করতে পারে, সেটা আবারও প্রমাণ হয়ে গেছে। আর তাই bangladesh এইসব মীরজাফরদের আর সহ্য করতে পারছে না, দেখা পেলেই উত্তম মাধ্যম দিয়ে দিচ্ছে। কি অবস্থা! হ্যাঁ, নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি খবর পাচ্ছি যে কয়েকটি সংগঠন রয়েছে এবং যেমন পূজা উদযাপন পরিষদ, হিন্দু মহাজোট, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এখানে যারা এখন সর্বেসর্বা হয়ে আছে তারা কিন্তু বেসিক্যালি বিশাল বিশাল সব ব্যবসা চাকরি বাগিয়ে নিয়েছে এবং সেই সব বাঁচাতে তারা টু শব্দটিও করছে না। এবং সেই জায়গা থেকে এদেরকে এখন মুখোশ করতে হয়েছে। মুখোশ করে তারা কিন্তু এখন বলছে যে bangladesh এ সত্যিই কোনো রকম কোনো ঘটনা ঘটেনি, বরং এই যে জিনিসগুলো সামনে আসছে সেইগুলো নাকি ভারতবর্ষের চাল, ভারতবর্ষ bangladesh কে ছোট করার জন্য এইসব ঘটনা ঘটাচ্ছে। সত্যি কি তাই? এসব ভুঁইফোড় স্বঘোষিত নেতা, এদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আবার বাংলাদেশি হিন্দু যারা আছেন, যারা কন্ট্যাক্ট করছেন, তারা বলছেন এরা সব আইএসআই এর পেড এজেন্ট এবং এদেরও এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে, এদেরকে বেসিক্যালি ইউজ করা হচ্ছে ভারত বিরোধী ভয়ঙ্কর ষড়যন্ত্র করার জন্য।
একটা কথা ভাবুন তো, bangladesh এ যদি হিন্দু নিধন না হয়ে থাকে, bangladesh এ যদি হিন্দুদের উপর অত্যাচার হয়ে না থাকে, তাহলে যে অন্তর্বর্তী সরকার হয়েছে সেই সরকারের যারা উপদেষ্টা রয়েছে তারা কেন বলছে যে, স্বীকার করে নিচ্ছে যে এখানে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে এবং সেটা বন্ধ করতে হবে, তার জন্য ডেডলাইন দিচ্ছে? কেন কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমে আসছে? শাহবাগে যে বিশাল বিক্ষোভ সমাবেশ হয়েছে, কিসের জন্য সেটা হতে হয়েছে? আসলে এই আন্দোলন কোনো দিনই ছাত্র আন্দোলন ছিল না, বারবার যেটা বলছি, এটা সবসময়ই ছিল ভারত বিরোধী আন্দোলন। সেই জন্য কিছুদিন আগে bangladesh এ হয়েছিল ভারতীয় পণ্য বয়কট করতে হবে, যদিও সেটা দানা বাঁধতে পারেনি। আর তাই ছাত্র আন্দোলনের মোড়কে এটাকে এইভাবে রাজনৈতিক পট পরিবর্তন করে ভারতবর্ষকে ডিস্টারবেন্সের একটা চেষ্টা চলছে। কেননা এই আন্দোলন যখন চলছে, ধরে নিলাম এটা ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন এসব হচ্ছে, তখন সেই জায়গা থেকে স্লোগান উঠছে কেন, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, যাদের হাতে লাল তাগা, বাংলা থেকে তাদের ভাগা। কি এগুলো কোনো কোটা বিরোধী আন্দোলন? আর যদি কোটা নিয়েই আন্দোলনটা হয়ে থাকে, তাহলে একটা কথা ভেবে দেখুন তো, সেখানে bangladesh এর সুপ্রিম কোর্ট বলল যে হ্যাঁ, এই কোটা যেটা আছে সেটা এখন 30% সংরক্ষণ চলে যাচ্ছে, তো এক কাজ করো, 22% সংরক্ষণ হটিয়ে দাও, মাত্র 8% সংরক্ষণ থাকবে। তারপর তো আর কোনো রকম কোনো কিছু হওয়ার জায়গা ছিল না, আন্দোলন তো সেখানে থেমে যেত। তারপরে ধরে নিলাম নাকি sheikh hasina র অনেক দোষ ছিল, অনেক কিছু ছিল, সেই জন্য তারা প্রধানমন্ত্রী পদত্যাগ চাইছে। ঠিক আছে, প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেছে, তাহলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হলো কেন? কেন কাতারে কাতারে ভিডিও আসতে শুরু করলো, একটা মেয়েকে চারজন মিলে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে আর তার বাবা গামছা পরা অবস্থায় চিৎকার, করুণভাবে চিৎকার করে ছুটে আসছে? কেন সেই ভিডিও সামনে এলো যেখানে দেখা যাচ্ছে যে আমি একজন শিক্ষিকা, আমরা শিক্ষক সম্প্রদায়, আমরা কোনো দল করি না, আমরা বিএনপি করি, আমাদের ছেড়ে দাও, আমাদের উপর অত্যাচার করো না। কেন সেই করুণ মর্মন্তুদ চিৎকারের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, কেন সামনে আসছে? আসলে এই Gobinda Pramanik, রানা দাশগুপ্তের মতো লোকেরা সমস্ত জায়গায় লুকিয়ে আছে, যারা নিজেদের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। এরা নিজেদেরটা বাগিয়ে নেওয়ার জন্য যা খুশি তাই করতে পারে। আর এদেরকে সামনে দিই bangladesh এর যে অন্তর্বর্তী সরকার আছে তারা সমস্তটা ধামাচাপা দিতে শুরু করছে। এবার এখানে একটা টেনশনের জায়গা হচ্ছে যে এদেরকে সামনে এগিয়ে দিচ্ছে এবং এরকম মীরজাফর যদি পয়সা দিয়ে ব্যবসা দিয়ে খুঁজে পাওয়া যায় তাহলে সেরকম তো কাতারে কাতারে বেরোবে। এদেরকে দিয়ে আগামী দিনে ভারতবর্ষে ঢুকিয়ে কি আরও কোনো বৃহত্তর ষড়যন্ত্রের পরিকল্পনা করছে bangladesh এর অন্তর্বর্তী সরকার?
এই গোবিন্দ প্রামাণিকরা যদি থাকে তাহলে বাঙালি হিন্দু মা বোনেরা bangladesh এ যেভাবে নির্যাতিতা হচ্ছেন তার কোনোদিন কোনো সমাধান হবে? সত্যিই কি bangladesh এর যে অন্তর্বর্তী সরকার আছে তারা bangladesh এর হিন্দুদের সুরক্ষা দিতে পারবে? সেখানকার সংখ্যালঘুদের নিজস্ব জায়গাটা রেখে দিতে পারবে? তারা সে ভাবতে পারবে? নাকি এই গোবিন্দ প্রামাণিকদের সামনে রেখে, রানা দাশগুপ্তদের সামনে রেখে আরও ভয়ঙ্কর হিন্দু বিরোধী অ্যাক্টিভিটি bangladesh এ চালু হবে এবং যার পুরো রেসটা এসে আছড়ে পড়বে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে? এবং ভারত যদি অতীতের মতো এদেরকে আশ্রয় না দেয় তাহলে আবারও একটা হিন্দু নিধন যোগ্য bangladesh করে ছাড়বে। কি বলবেন বন্ধুরা এই গোবিন্দ প্রামাণিকদের নিয়ে, বঙ্গদেশের নতুন মীরজাফরদের নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।